আপনার অজান্তে কিন্তু আপনার বিল্ডিংয়ের ক্ষতি হতে পারে। তো এই জিনিসটা কীভাবে? এটা হচ্ছে যে এই যে একটা থেকে একটা বাদ দিয়ে গ্যাপ, দেখেন এটার মধ্যে পুরো 10 ইঞ্চির মধ্যে কোনো রিং নেই। সো এটা কিন্তু ভূমিকম্পের জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখেন আমি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে এই যে কলামের মধ্যে আমরা সবসময় রিং দেই, দেখা যায় এটা একটা রিং, এটা একটা রিং, হ্যাঁ, বা এটা একটা রিং। সো এখানে দেখেন এই যে ভিতরের যে রিংগুলো, টাই বলি আমরা এটাকে, ঠিক আছে? এই দেখেন এটা কিন্তু আসলে একটার পর একটা গ্যাপ, ঠিক আছে? সো এই ভুলটা কখনোই করা যাবে না। আমাদের হচ্ছে যে প্রচলিত মিস্ত্রিরা বা কন্ট্রাক্টররা যেটা করে সেটা হচ্ছে যে বলে যে একটা পর না দিলে কোনো সমস্যা নাই, আমরা দিয়ে আসছি, কিন্তু এই জিনিসটা করা যাবে না। আপনাকে যেটা করতে হবে, প্রতিটা কাটে অর্থাৎ প্রতিটা রিংয়ে, অর্থাৎ হচ্ছে যে আপনার এই যে আপনার 5 ইঞ্চি পর পর 5 ইঞ্চি পর পর দিচ্ছেন বা 4 ইঞ্চি পর পর দিচ্ছেন, প্রতিটার মধ্যে রিং দিতে হবে। সো এখানে যেটা করা হয়েছিল, এখন হচ্ছে যে আমরা জাস্ট আসছিলাম এই কলামটা এরকম হয়তো বা 2টা 3টা কলাম করা হয়েছে। তো ওনাদেরকে হচ্ছে যে বলা হয়েছে যে আমাদের যে ডিজাইনে যেটা ছিল সে অনুযায়ী এই যে গ্যাপ আছে, গ্যাপগুলোর মধ্যে সে দিতে হবে, ঠিক আছে? তো এখানে যে সমস্যা, এরকম শুধু এরকম একটা সমস্যা না, এরকম দেখা যায় ম্যাক্সিমাম প্রজেক্টে হয়, আপনাদের প্রজেক্টে হইতে পারে। তো আমাদের ভিডিওটার মাধ্যমটা হচ্ছে কি বা এটা কেন করা হয়েছে সেটা হচ্ছে দেখেন এটা থেকে আপনারা হচ্ছে যে আপনাদের বিল্ডিংয়ের যাতে এই ধরনের প্রবলেমগুলো না হয় আপনারা আগে থেকে চেক করে নিতে পারেন। অর্থাৎ এই যে রিং আপনার অজান্তে কিন্তু আপনার বিল্ডিংয়ের ক্ষতি হতে পারে। তো এই জিনিসটা কীভাবে? এটা হচ্ছে যে এই যে একটা থেকে একটা বাদ দিয়ে গ্যাপ, দেখেন এটার মধ্যে পুরো 10 ইঞ্চির মধ্যে কোনো রিং নেই। সো এটা কিন্তু ভূমিকম্পের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর যেহেতু হচ্ছে ডিজাইনে আছে সেক্ষেত্রে আপনাকে দিতে হবে। তো এখানে আমি যেটাতে আসছিলাম সেটা কুমিল্লা তিতাস থানাতে। সো উনি হচ্ছে যে উনি যে প্রজেক্ট মালিক, সে হচ্ছে রিকোয়েস্ট করার কারণে আমি আজকে আসছি। আসার পর হচ্ছে এই বিষয়টা দেখলাম। সো ওনাকে হচ্ছে বলে গেলাম এই বিষয়গুলো। তো এখানে কয়েকটা প্রবলেম ছিল জোড়া টোরা বিষয় নিয়ে। সো আমরা জাস্ট এই ভিডিওতে কভার করতেছি হচ্ছে যে আমাদের রিংয়ের বিষয়টা, রিং আসলে আপনি কীভাবে দিবেন, এই জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, নজর দিবেন প্রতিটা রিং যাতে ডিস্টেন্সগুলো ঠিক থাকে। হ্যাঁ, দেখা যায় 5 থাকলে 5, 4 থাকলে 4, এগুলো যাতে ঠিক থাকে। অনেক সময় দেখা যায় একটা 5 একটা 8 এরকম যাতে না হয়, বেশি ডিস্টেন্স গেলে সমস্যা, এটা আপনার বিল্ডিংয়ের জন্য বিরাট সমস্যা হতে পারে। তো সেজন্য আমি বলবো যে এই কলামের ক্ষেত্রে প্রতিটা রিং, এটা থেকে এটার যে ডিস্টেন্স আমরা জানি যে নর্মালি এখান থেকে এতটুক, ঠিক আছে, মানে 2.5 ফিট, আবার ছাদ থেকে 2.5 ফিট, এগুলাতে একটু ঘনত্ব থাকে, 4 ইঞ্চির মতো থাকে, মাঝখানে হচ্ছে 5 ইঞ্চির মতো থাকে, এরকম একটা ডিস্টেন্স থাকে, মানে একটা আমি অ্যাভারেজ বলছি, ঠিক আছে। আর এখানে যে জিনিসটা সেটা হচ্ছে যে আপনার একটা রিং থেকে একটা রিংয়ের দূরত্ব, মানে যেই রিংয়ের কভারগুলো, ধরেন এটা একটা রিং, এটা একটা রিং, এই দুইটার মধ্যে যে মাঝখানে একটা রিং আছে দেখেন, এটার মধ্যে হচ্ছে আপনাকে টাইবার যেটা এটা দিতে হবে, মানে খুবই ইম্পর্টেন্ট। সো এটা দিলে আপনার বিল্ডিংয়ের সুরক্ষিত হবে এবং হচ্ছে যে আপনার ভূমিকম্পের প্রতিরোধের জন্য বেস্ট একটা অপশন হতে পারে। তো যাই হোক, আমি হচ্ছে যে আপনাদেরকে এই জিনিসটা শেয়ার করে দিলাম, আর আপনারা হচ্ছে যে যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে এটা দেখে কিন্তু আপনারা উৎসাহিত হতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজে SMS দিলে আমাদের নাম্বার পেয়ে যাবেন। সব ভালো নাম্বার পেয়ে যাবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।